ওই আমি একই করিলাম, সুখের আশায় দরিয়া ভাতার হারালাম। ওই আমি একই করিলাম, সুখের আশায় নাগ দরিয়া ভাতার হারালাম। আমি একই করিলাম।
কি বলবো ভাই দুঃখের কথা, আমার মা বাবা এমন একটা মুখ পোড়া মানুষের সঙ্গে বিয়ে দিয়েছে, আমার হাড় মাংস একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। তবে আজ আসুক, তার একদিন না হলে আমার একদিন।
ওই আমি একই করিলাম, সুখের আশায় নাগ দরিয়া ভাতার হারালাম। আমি একই করিলাম, সুখের আশায় নাগ দরিয়া ভাতার হারালাম।
যাক ভাই, তখন থেকে এই বিরক্ত আমার আর ভালো লাগছে না। তাই বলছি এই সংসার ত্যাগ করে আমি চলে যাবো বাবার বাড়ি, আর এই মুখ পোড়া মিনসের বাড়ি থাকবো না। ভাই তোমাদেরকে বলছি, তোমরাই করবে আমার স্বামী আসলে, ঠিক আছে? কিছু বলো, মনে হচ্ছে তোমার বউ মারবে নাকি? এইদিকে কেউ নেই, এদিকে এদিককার ছেলেগুলোর বউ নাই, এদেরকে বলি। তোমার আছে?
ওদিককার গেলা বউ নাই, ওরা বাধা। আরে এরা ধর্মের পাঠা দাঁড়িয়েছে, মনে হচ্ছে ওদের বউ নাই আর এদের বউ আছে।
শোনো, আমি বাজে কথা বলিনি তোমাদের। আমি কি বলেছি বলো তো? তোমার দাদা বাড়িতে আসলে তোমাদেরকে বিচার করতে বলেছি। দেখবে আমাকে একদম শান্তিতে রাখে না, সব সময় মারে।
তোমাদের বিচার একটাই হবে, বউ যদি আমার থাকে নিয়ে চলে যাও, চায়ে চুবড়ে চুবড়িয়ে খাও, পাছাড়ে পাছাড়ে হবে। শালা পাছাড়ে পাছাড়ে শুনবে, বলছে অজিলা পাছাড়ে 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 পাছাড়ে।
এই আ করছিস কেন? তোর আমি মা হই না?
আরে ভাই মেলা খেলায় বউ বাদ, এখন মা বাদ, চাচি বাদ, খালা বাদ, ফোন বাদ, এখন বউ।
পাছাড়ে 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 পাছাড়ে।
আচ্ছা, এই
সাইজ ভালো, সাইজ ভালো, গঠন ভালো।
আমার মনে হচ্ছে এই বাইরে থেকে কে ডাকছে বলো তো? আমার মনে হচ্ছে না,
করে নাহবির মা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এই ওর গ্রামে মেলাতে আমার বাবার আসার কথা ছিল, মনে হচ্ছে আমার বাবা এসেছে। এটি অরিজিনাল, ঠিকই বলেছ তুমি, সত্যি যে।
ওরে আমি তোর বাবা লাই রে।
তাহলে
জায়গাটার নাম কি জানিস? এটা শোন, বলবো না ভাতার, আমি তোর ভাতা, তোর ভাতা, তোর ভাতা।
ওর গ্রাম না, একে আমার সন্দেহ মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমার ভালোবাসা এসেছে। হ্যাঁ, তাই বলছি, ও ভালোবাসা, তুমি এখন ফিরে যাও, আমার স্বামী আসার সময় হয়ে গেছে।
আমি বলে আর ভালোবাসা। ওরে আমি তোর ভালোবাসা লাই রে, আমি তোর মশারি খাটানো খাটানো।
তবে আমার ভাতার যদি হও তবে বাইরে কেন, ভিতরে এসো।
হরি বললাই, হরি বললাই, পেছন দিয়ে লঙ্কার বিচি বাড়ালো।
এই যে মাস্টার, তখন থেকে খুব দেখছি তোমার গান শিখে তুমি সব ভুলে গেছো আজকে নাকি? দাঁড়াও গিয়ে বলছি পম্পাকে।
এই এই তোর এত বড় সাহস আমার গায়ে হাত দিলি?
কি কেন তোমার গায়ে হাত দিলে কি করবে? তোমাকে মারবো আজ আর কাল লাগবে নাকি?
কে
আমি তোমার যেখানে খুশি সেখানে মারবো।
বাপের পিঠে যদি হোস পিঠে মার।
হ্যাঁ,
শালা সত্যি সত্যি মেরে দিল রে।
কি কি হলো?
এই আমার বংশধর সব তাকিয়ে তাকিয়ে দেখছে।
ওই দেখো আমার বংশ ধরা আছে এখানে, তুমি ভেবো না।
আর তোর ওই পোল্ট্রি মুরগির জাত, পোল্ট্রি মুরগির জাত গেল তাকিয়ে দেখ কাবু হয়ে বসে আছে। আর আমাদের
হ্যাঁ, তোমাদের কিচ্ছু পারবে না, পারবে না।
যদি বলি একবার জয় হিন্দ, তো তোদের ভাঙ্গা ঘরে দিবে সিং।
ওই দেখো, পারবে না, পারবে না। দেখো
পারবে না।
ঠান্ডা জড়ো হয়ে গেছে সব।
জড়ো জড়তা বলছে, এই জড়ো বলছে, জড়োর একবার প্রমাণটা দিয়ে দাও তো। আর ওদের পোল্ট্রি মুরগি লাগে তাকে দেখো কটা, অল্প কটা, বলে জয় হিন্দ। ওইটা বলছে তোদের ভাঙ্গা ঘরে দিব সিং।
এই শোনো,
সাবধান, তোরা সাবধান হো।
এতক্ষণ তুমি কোথায় ছিলে তাই বলো।
কে?
তুমি।
কেন আমি ওই পাড়ায়?
হ্যাঁ, ওই পাড়ায় কি করছিলে তুমি?
ওই পাড়ায় কেন ওই পাড়ায় কি হচ্ছিলাম রে?
কি করছিলে তুমি?
চুল্লু খেয়েছিলাম, চুল্লু।
চুল্লু?
হ্যাঁ।
এই জন্য তো তোমার সঙ্গে থাকবো না, থাকবো না, না থাকবো না।
কেন আমার থাকবে না? হয়তো আমার কাছে যাই তো শান্তি পাবে, দরকার যা।
কার কাছে?
ওদের টাক পড়ার কাছে, ওদের টাক পড়ার কাছে।
শোনো, ওকে টাক পড়া বলে অবহেলা করবে না, ওর মাথায় চুল নেই বলে সব আছে, জানো তো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মতো চুল্লু খায় না ও।
কে কে বলে চুল্লু খায়?
দেখো কালারে কালার কেমন মিলে যাবে বলো তো, পাকা কালার চটবেও না।
দারুণ মিলছে না? তোদের পাকা কালার পাছাড়ে পাছাড়ে মিলবে ভালো। তোর পাছাও তেমন আর পাছাও তেমন, তো দুটো পাছাড়ে পাছাড়ে।
কি মাস্টার কিছু বলো। শোনো, সে তখন থেকে বকার বকার শুনছি।
হ্যাঁ, এই এক কাজ কর,
কি বলো?
শীতের সময় একটু গরম করে দিব।
আমাকে একদম গরম লাগছে, আমি কিসের জন্য গরম হবো?
দরজা লাগা, দরজা লাগা,
কে দরজা লাগাবে? আচ্ছা স্বামী, কেন দরজা লাগাবো?
খবর হবে।
কি হবে?
এবার তো কীর্তন চলবে, এতক্ষণ খোল বাজলে এবার কীর্তন হবে না নাকি রে ভাই?
লাও লাগিয়ে এসো।
এই মাস্টার রাজু দেখাবে না, এই কমিটি কান লড়িও না, এদিকে লড়া দেখো, এদিকে লড়বে দেখে নাও, শুধু পাছাড়ে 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 চলবে। এই এদিকে জানলা খোলা, রাজু দেখে টুকটুক করে তাকিয়ে দেখে দেখবে।
শোনো
হ্যাঁ,
স্বামী, একটা কথা বলবো?
শালা অসভ্য মেয়ে কোথাকার। এই বগলে চুল কাটতে পারিস নে? আমাদের একদিন বগল কত পরিষ্কার, বগল তুলছে তো মনে হচ্ছে 22 কুইন্টাল চুল ভরা আছে দুই বগলে।
দেখবো তোমাকে। আছে আছে, কোথায় দেখাও দেখি, কোথায় কোথায় তোমার?
দেখ, নামা নামা নামা।
দেখবো, দেখি তোমাকে দেখবো এবার, দেখবো। দাঁড়াও, চলো, দেখবোই দেখবো, ছাড়বই না, দেখবো তোমার।
কার রে?
ওরে বাবা রে,
আমরা পুরুষ, আমাদের যেখানে সেখানে জঙ্গল থাকতেই পারে নাকি রে ভাই?
এর যদি এখানে এত হয় তাহলে ওখানে কত আছে?
কিন্তু তোদের জঙ্গল মাথা ভরাই মুশকিল। এই একবার হয়ে যাক।
হ্যাঁ, কি হবে স্বামী? আমাকে শুতে বলছো?
আরে আমি শুলে, আমি যে শুই তুই বাঁচবি রে?
হ্যাঁ, তাহলে কি বলছো?
তাই বলছি একবার হয়ে যাক আমাদের।
ও বুঝতে পেরেছি, সেই প্রথম দিনে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে।
সেই বাসর ঘরে যেটা করছিলি সে গুনগুন করে, হ্যাঁ ওই সেই গান তো
হ্যাঁ, গুনগুন করে। কোনটা বলো তো? আজকে তুমি করো, আমি শুনবো।
একবার করো না গো। লাইন নাই, পাছাড়ে পাছাড়ে পাছাড়ে, এখানে পেডাওলা চুলকি গেলছে চুলকি গেলছে।
কি রে তোদের অর্গান ম্যান তবলা গুদুম গুদুম
কেন কেমন ক্ষমতা বাজাও, লাইন কেন দরকার, বাজাও।
বাজাও। আর আমরা বাজাচ্ছি দেখো, গুদুম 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 থং থং থং।
এই শোনো, আমি না একটা জিনিস খাবো, দিতে বলো ওকে, বলো অনেকদিন খাইনি, আমি খাবো।
শক্তিগড়ে ল্যাংচার মতন। এই খাবে ল্যাংচা খাবে।
এই শোনো, সত্যি কথা স্বামী একটা জিনিস খাবো, খাবে তুমি?
হ্যাঁ ল্যাংচা ল্যাংচা কি খাবা?
আমি না ললিপপ খাবো।
আমার ললিপপ খাইয়ে তোদের শান্তি হবে না। এ বাপ তোর ললিপপটা দে বাপ, চুষে চুষে খাক। দে বাপ তোর ললিপপটা দে তো চাচিকে। ও ললিপপ দেওয়ার কথা বলেছে, আবার চেন টানছে। অভ্যাসটা গেল না তোদের খাওয়াই না। কি আসলো না
শোনো, তাই বলছি শোনো,
বলছি? হ্যাঁ ওইটা গেল রে গেল রে।
এদিকে দেখাও, আমি তোমাকে একটা কথা বলি শোনো, তুমি 10টা না 5টা না একটা মাত্র স্বামী আমার।
হ্যাঁ গায়ে হাত 10টা নয় 5টা। হ্যাঁ রে তোদের আবার কটা স্বামী লাগে রে?
কটা স্বামী লাগে মানে তুমি জানো না?
হ্যাঁ কেন রে?
শোনো, আরে সেই কথা নয়, আসলে কি বলতো, মানে তুমি ছাড়া আমার কেউ নেই, ওই জন্য বলছি যে 10টা না 5টা না, তুমি আমার একটা স্বামী, তোমাকে দুঃখ দিতে পারি না আমি।
হ্যাঁ হ্যাঁ শোনো শোনো, তুমি দুঃখ দিতে পারো না তুমি, আর খাবো এখন তোমাকে আমি।
না। আচ্ছা স্বামী, কি খাবে তুমি?
এ পাগলার মজা দেখ।
শোনো, এই মেলাতে মেলা কিছু এসেছে, সব কিছু আছে, বলো তুমি কি খাবে, আমি তোমাকে সেটাই দেব।
হ্যাঁ খাবি না তুই ললিপপ খাবি?
হ্যাঁ,
আমি ললিপপ খাবো না রে, আমি সেইটা।
কি খাবে তুমি? মিষ্টি খাবে?
হ্যাঁ মিষ্টি খাবো।
কি খাবে? ল্যাংচা খাবে?
ও খাবো না, তাও খাবো না, তাও খাবো না, তাও খাবো না, তাও খাবো না, আমি দুধ খাবো।
চকলেট খাবে? সোনপাপড়ি খাবে? মোগলাই খাবে? এগরোল খাবে? কি খাবে? হ্যাঁ,
এই কি হলো তাতে করো, ঢুকে নিলেন?
তুমি দুধু খাবে?
ওটা দুধে জল মিশিয়ে দিয়েছে বলছে। দাদা একটু দাঁড়ান,
ও রূপসী মায়ারে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ আমি এখন ঢেকে রেখেছি। কি লাইন যায়নি?
শোনো, তুমি কি কিছু বুঝতে পারছো না?
হ্যাঁ কি করবো?
তুমি কিছু বোঝো না? তোমাকে এতবার ঢুকানো হচ্ছে, লাইন ছেড়ে কট লাইনে চলে যাচ্ছ বারে বারে।
হ্যাঁ কি করে ঢুকাবো বলো, অবস্থা খারাপ।
অবস্থা খারাপ হতেই পারে, তাহলে নিজেকেই ব্যবস্থা করতে হবে, সেটাও কি জানো না?
দাদা একটু দাঁড়ান, বৌদির একটু বসে নে। ওইদিকে আবার বৌদি বলছি, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই এই জন্য বলছি একটু দাঁড়ান।
আসলে কি বলতো, রাজু বাড়িতে ঝামেলা করে এসেছে ওর বউয়ের সঙ্গে।
এই শোনো, এতদিন বিয়ে হয়েছে, তুমি আমায় কিচ্ছু দিতে পারোনি।
বল। হ্যাঁ।
আর যদি কিছু না দাও তাহলে এই মুহূর্তে আমি বাবার বাড়ি চলে যাবো। চলে গেলাম।
ওই দাঁড়া, তোকে কি দিইনি রে?
কি দিয়েছো?
তোকে ভাতের পর ভাত দিয়েছি।
হ্যাঁ, ভাতের পরে ভাত দিয়েছো?
ভাতের পর ভাত দিয়েছি। হ্যাঁ।
কি দিয়েছো?
কাপড়ের পর কাপড় দিয়েছি।
কাপড়ের পরে কাপড় দিয়েছো? এই তার মানে কি কাপড়ের পরে কাপড় মানে?
হ্যাঁ দিয়েছি। কাপড়ের পর কাপড় দিয়েছি মানে যা বুঝতে পারছিস না?
না,
তোর কাপড় ছিঁড়ে গেছে, দর্জির কানা নিয়ে গেলি, কাপড়ের পর কাপড় চাপিয়ে দিয়ে সেলাই করে দিলাম, তাহলে কাপড়ের পর কাপড় দেওয়া হচ্ছে না?
ছিঁড়ে গেছিল, নিয়ে গেছিলাম। হ্যাঁ, বাবা তাই তো। আর ভাত?
ভাতের পর ভাত দেওয়া বুঝতে পারছিস না?
না।
ভাত খেতে খেয়ে নিলি, খেতে খেতে কটা আছে, তারপর আবার ভাত চাপিয়ে দিলাম, তাহলে ভাতের পর ভাত হচ্ছে না?
হ্যাঁ, আচ্ছা। বাবা তোমার বুদ্ধি কত গো।
না আমার বুদ্ধি না, তুমি এমনি মূর্তি গো।
তাই?
আর কি দিইনি রে?
আর কি দিয়েছো?
তোকে ছায়া দিয়েছি, ব্লাউজ দিয়েছি, আন্ডার প্যান্ট দিয়েছি, জাঙ্গি দিয়েছি।
এগুলা কিচ্ছু দাওনি তুমি। এগুলা কিচ্ছু দাওনি, এগুলো সব আমার বাবা দিয়েছে।
তোর বাবা সব দিয়েছে?
হ্যাঁ, আমার বাবা দিয়েছে।
তোর বাবা হাতের চুড়িটা, শাখাটা, নাকমাছিটা, কপালের টিপটা, কানেরটা, সবগুলা বাবা দিয়েছে।
বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে।
তোর সীতা সিঁদুরটা বল বাবা দিয়েছে, বল বল বাবা দিয়েছে, বাবা সিঁদুরটা বাবা।
না, ওটা বাবা দিতে পারে না।
ওটা বাবা দেয়নি?
না, ওটা তুমি দিয়েছো।
হ্যাঁ শোন, রাগ দুঃখ করিস না।
কি বলো? একটা কথা বলে শোনো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ, ছেলে কোথায় গেছে?
এতক্ষণ ঝামেলা অশান্তি সবকিছু করলাম, আমার ছেলে আপাতত ওখানেই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ছেলে ওখানে দাঁড়িয়েছে, ছেলে ওখানে থাক, এক কাজ কর, কিছু আমাদের হয়ে যাক একবার, একবার হয়ে যাক, একবার হোক না, কর কর।
হ্যাঁ, হুম, তুমি বলছো তাই? লা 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 লা
বাহ!
লা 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 লা। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। কি করে বলি মরিলা যে মরি, তুমি যে আমার শুধু আমারই। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। আমি জানি শুধু আর কেউ জানে না, এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না।
আমি জানি শুধু আর কেউ জানে না। এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। দাও তুমি দাও, তোমাকে দাও।